আই সাউন্ডের মিক্সচার ভাইয়া, এটা 24 চ্যানেল।
এটা 24 চ্যানেলে কি পুরো 24টাই কি আছে ভাই?
জি জি, এই যে দেখেন আপনি গুনে নেবেন 24টা থেকে, এই যে 24, 1 থেকে 24 চ্যানেল পর্যন্ত।
24টা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি কিন্তু বাংলাদেশের সর্ববৃহত্তম সাউন্ড বক্সের পাইকারি মার্কেট মুন কমপ্লেক্সের আন্ডারগ্রাউন্ডে। আজকে আমরা যে শপে চলে এসেছি I sound. এখানে কিন্তু I sound কিন্তু তাদের নিজস্ব কিন্তু সাউন্ড বক্স রয়েছে, এমপ্লিফায়ার রয়েছে, মিক্সার রয়েছে। ইন টোটাল সাউন্ড সিস্টেমের জগতে নতুন রূপে নতুন সাজে কিন্তু চলে এসেছে আই সাউন্ডের মাল সম্পর্কে আমরা জানবো এবং আপনাদের ডিটেলে কিন্তু জানিয়ে দেবে আই সাউন্ডের যে বর্তমান যে ম্যানেজার ভাই রয়েছে তার সাথে পরিচয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তা ভাই আপনাদের তো এটা তো নতুন, অনেক আগে তো সব এটা নাকি?
জি,
আপনার তো আই সাউন্ডের তো ভাই এখানে কি কি ধরনের আইটেমগুলো পাওয়া যায় ভাই?
এখানে সাউন্ড সিস্টেমের যাবতীয় মালামাল পাওয়া যায়, মাইকের যাবতীয় মালামাল পাওয়া যায়, সব ধরনের সাউন্ড সিস্টেমের মালামাল পাইকারি হোলসেলে বিক্রি করা হয়।
তাই ভাই আপনাদের দোকানে আসতে হবে কীভাবে আসতে হবে?
আমাদের দোকানে যদি আসতে হয়, আসতে হবে পাটুয়াটুলী মুন কমপ্লেক্স আন্ডারগ্রাউন্ড 6-7। প্রথম আমাদের সাব থেকে আমরা শুরু করব।
জি ভাইয়া, ইভি মডেলের সাব।
এটা ইবি মডেলের সাব, এটা অরিজিনাল পিওর 100% চাইনিজ।
জি। হুম হুম হুম
এটা ইবি, এটা হচ্ছে কিউএসসি। এই যে দেখেন এখানে কিউএসসি, এটা অরিজিনাল ব্র্যান্ড।
হুম জি ভাইয়া, 5 ইঞ্চি ভয়েস কয়েল।
এটা 5 ইঞ্চি ভয়েস কয়েল। জি,
আর তার পাশে যে
তারপরে পাশে এটা আছে 18 ইঞ্চি, এটা আই সাউন্ডের বক্স, 18 ইঞ্চি বক্স।
হুম হুম এগুলার রেট কি কিছু বলা যাবে?
এটা রেট কিছু বলা যাবে না, এটা রেট মার্কেটে যে রেট আছে সেই রেট থেকে আমরা কমায় রাখবো ইনশাল্লাহ। আপনারা যদি আসেন, আপনার ভিডিও দেখে যদি আসে, অনলি ডিসকাউন্ট 5000 করে দিব, মাইনাস।
ঠিক আছে ভাইয়া। তারপরে এই পাশে এটা কি মাল ভাই?
এটা হচ্ছে লাকুস্টিক, লাকুস্টিক এটা 15, অরিজিনাল চাইনিজ, এটা লাকুস্টিক মাল, এটা 15 ইঞ্চি।
লাকুস্টিক 15 15 ইঞ্চি।
জি,
জি ভাই, তারপরে আমরা কিন্তু এখানে কিছু ই আছে।
এখানে আমাদের কিছু লুজ স্পিকার আছে, যেরকম এটা আছে আই সাউন্ডের 15।
জি, হুম আই সাউন্ডের 15।
জি, এটা ব্যাকফিট ভালো, মালের কোয়ালিটি ভালো, 220 ম্যাগনেট, 4 ইঞ্চি ভয়েস কয়েল, এটা গ্লাস ফাইবার কয়েল।
জি জি
এটা আমি আপনাদের পেপারটা দেখাচ্ছি।
ভাই, এটা কি
এটা পেপারটা হচ্ছে ওয়াটার গ্রুপ পেপার।
মানে পানি পড়লেও ভিজলে কি সমস্যা নাই?
না, আমি প্র্যাকটিক্যাল পানি দেখিয়ে দেবো।
না ভাইয়া, তাহলে ঠিক আছে থাক। আর জি,
এটা হচ্ছে এক মডেল, আরেকটা মডেল আছে এটা, এটা নিউ আপডেট, এটা 15 ইঞ্চি, 220 ম্যাগনেট, 4 ইঞ্চি ভয়েস কয়েল, এটা ওয়াটার গ্রুপ পেপার।
নিউ আপডেট। জি, এটা ওয়াটারপ্রুফ হবে।
জি, আরেকটা আছে আমাদের সবচেয়ে হাই ব্র্যান্ডের গুড কোয়ালিটি মাল, এটা ওয়াই সাউন্ডের মাল।
ওরে ভাই, জি ভাইয়া, জি আই সাউন্ডের মাল
জি, এটাও 15 ইঞ্চি, 230 ম্যাগনেট।
230 ম্যাগনেটের মাল নাকি?
জি, এটা ওয়াটার গ্রুপ, এটা পানিতে চুপ দিয়ে আবার মাল ফিটিং করবেন।
ওয়াটারপ্রুফ। ভাই আপনাদের স্পিকারের কালেকশন ভাই কত টাকা থেকে শুরু হয় ভাই মাত্র?
আমাদের স্পিকারের কালেকশন 5600 টাকা থেকে শুরু করা আছে,
মানে উপরে দেখা যায় 15,000 টাকা পর্যন্ত আছে।
15,000 পর্যন্ত আছে।
জি ভাইয়া, তারপরে এই পাশটা কিছু দেখতে আসি যে আই সাউন্ডের তার।
তারপরে এটা আমাদের আই সাউন্ডের কেবল আছে, দুইটা কালার, একটা কালার রেড কালার একটা, আরেকটা হচ্ছে হইলো ব্ল্যাক কালার,
জি, ব্ল্যাক কালার। এখন কি মানে এইটার কিরকম কি fitness?
আরেকটা কালার আছে, এটা আরেকটা কালার আছে, এটা chocolate Colour.
Chocolate colour.
জি, ফিটনেস এটা 100% তারমা।
জি, ফিটনেস কিরকম কি এটার? 100% তামা।
এটা ইবির মনিটর, এটা is code number দেওয়া আছে এখানে, স্ট্যান্ডও রাখা যাবে, এটা স্ট্যান্ড ছাড়াও রাখতে পারবেন আপনারা।
এটা তো জি স্ট্যান্ডেও আবার রাখা যাবে।
এটা 220 ম্যাগনেট, 4 ইঞ্চি ভয়েস কয়েল, 15 ইঞ্চি স্পিকার।
জি, তারপরে এখানে এটা কি?
এটা আমাদের একটা আছে নিউ কালেকশন, এটা হচ্ছে আই সাউন্ডের মাল, এটা হচ্ছে 18 ইঞ্চি স্পিকার, এটা ওয়াটার গ্রুপ।
জি, I সাউন্ডের ওয়াটারপ্রুফ,
জি, এটা একবার নিউ আপডেট মাল।
নিউ আপডেট।
জি, এটার আমি পেপারটা দেখাচ্ছি।
ওরে ভাই, মানে গভীরটা বেশি, গভীরটা বেশি,
হ্যাঁ, গভীরটা বেশি। আর এটা হচ্ছে emboss paper,
এমন সুপার, মানে বেস লাউড দুটোটাই ভালো পাওয়া যাবে,
bass loud long throw দুটোটাই 100% good quality.
Good quality হবে। জি, আর এটা কি স্পিকার ভাইয়া?
জি, এটা এটা প্রো।
জি, প্রো।
জি, এটা মাল নাই, এটা মাল শেষ হয়ে গেছে গা। এটা শুধু 4 পিস মাল আছে,
জি,
এটা শুধু 4 পিস মাল আছে।
অনলি 4 পিস মাল আছে।
জি, অনলি 4 পিস। এটা আই সাউন্ডের মিক্সচার ভাইয়া, এটা 24 চ্যানেল।
এটা 24 চ্যানেলে কি পুরো 24টাই কি আছে ভাই?
জি জি, এই যে দেখেন, আপনি গুনে নেবেন 24টা থেকে, এই যে 24, 1 থেকে 24 চ্যানেল পর্যন্ত।
24টা, মানে 1 থেকে 24টার ভিতর 24টা যাদের লাইন দরকার বা মাইক্রোফোন দরকার তারা কিন্তু পেয়ে যাবেন একের ভিতর 24। ভাই এখানে এটা কি ভাই?
এটা হচ্ছে লাইটিং।
লাইটিং।
এটা প্রোগ্রামের সময় অনেক সময় দেখা যায় লাইটিং ইউজ করতে হয়, কিন্তু সব মিক্সচারে থাকে না, কিন্তু আমাদের I sound ব্র্যান্ডের মিক্সচারে লাইটিং দেওয়া আছে এখানে দেখেন,
জি জি, মানে রাত্রবেলা যারা অনুষ্ঠান প্রোগ্রাম করে তাদের জন্য কিন্তু লাইটিং এর ব্যবস্থা।
প্রোগ্রাম করে।
এটা কিন্তু আই সাউন্ডের নাকি?
জি জি, I sound.
আচ্ছা ভাই, এই যে আই সাউন্ডের মিক্সারে কি এটা কি ভাই ভয়েস প্রসেসর আছে ভাই?
জি, প্রসেসর আছে, ডাবল প্রসেসর, ইকুলাইজার,
ভাই এটা কি ভয়েস প্রসেসর? অনেকে শুনি যে ভাই ই প্রসেসর বলে নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে গেলে সেক্ষেত্রে কি আপনাদের ভয়েস প্রসেসর কি অ্যাভেলেবল পাওয়া যায় আপনাদের কাছে?
ভয়েস প্রসেসর এবং আমাদের ইকুলাইজার এবং আমাদের প্রসেসরের যে ডিসপ্লেটা আছে এগুলো আমাদের কাছে লুজ পাওয়া যায়।
মানে অ্যাভেলেবল পাওয়া যায় কিন্তু।
জি, অ্যাভেলেবেল আমাদের কাছে।
তাই এটা কত 24 দেখাইলেন, 24-এর বড় যদি কেউ চায় সেটা দেওয়া যাবে?
জি, এটা 24 চ্যানেল। 24-এর বড় ভিতরে সেক্ষেত্রে আপনাদের দিতে পারবো। আমাদের এই যে 32 চ্যানেল আছে, আমাদের কাছে 16 চ্যানেল আছে।
32 চ্যানেল। জি, 16 চ্যানেল এটা।
জি,
জি ভাইয়া, তারপর এইটা কি মিক্সার? এমজিপি
এমজিপি এটা 16 ডাবল প্রসেসর যেটা।
16 ডাবল প্রসেসর,
জি, এটা বড় প্রসেসর কার্ড, পাওয়ার সাপ্লাই বড়টা।
পাওয়ার সাপ্লাই বড়টা।
এটা লেক্সিকন মিক্সচার।
লেক্সিকন, লেক্সিকন এটা কত চ্যানেল?
জি, এটা লেক্সিকন 16 চ্যানেল, এটা ডাইরেক্ট 16টাই 16টাই মাউথ ইউজ করতে পারবো।
জি ভাই, লেক্সিকনে কত কত মিক্সার আছে?
এটা লেক্সিকন আপাতত 16 চ্যানেল মিক্সচার আছে।
16 চ্যানেলের মিক্সার শুধু এই একটা মডেলে আছে, আর অন্য কোনো মডেল নাই।
জি, শুধু একটা মডেল আছে আপাতত।
দেখেন আপনাদের কিন্তু ভিডিওর জন্য কিন্তু আমরা কিন্তু প্যাকেট কিন্তু আনবক্সিং করে এই মালটা কিন্তু আমরা দেখাইতেছি যে লেক্সিকন মিক্সার আগে পরে যারা ব্যবহার করেন বা বর্তমানে যারা ব্যবহার করেন বা যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু I sound আসলে কিন্তু পেয়ে যাবেন। ভাইয়া আজকে এই মিক্সার ভাই রেটটা একটু বলে দেবেন লেক্সিকনের ভাই।
আজকে এই মিক্সচারের রেটটা বলে দেবো, আমরা 19,500 টাকা বিক্রি করতেছি। যদি আপনার ভিডিও দেখে আমাদের কেউ যদি ফোন করে, আমরা একবার পাইকারি হোলসেলের রেট দিব, মার্কেটে যে রেট আছে সে রেটের থেকে কমাই দিব, একদম 18,000 টাকা। যান।
18,000 টাকা।
জি, 18,000 টাকা।
কথা কাজে মিল থাকবে তো?
অবশ্যই 100%। আপনারা শুধু বলবেন।
নাকি আবার আই সাউন্ডের দোকান আসলে দাম বেশি হয়ে যাবে?
না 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 না, এই ধরনের সিচুয়েশন আমাদের ব্যবসায় এই ধরনের সিস্টেম হয় নাই। আমরা যেটা বলবো সেটাই রেট, একবার ফাইনাল তো ফাইনাল।
মানে এখানে 16টায় 16টাই তো মাইক্রোফোন ইউজ করতে যাবে।
16টাই 16টাই মাউথ ইউজ করতে পারবেন, এই যে 1 থেকে 16টা।
1 থেকে 16 পর্যন্ত
জি, এটা প্রসেসর আছে, আবার ইকুলাইজার আছে।
ইকুয়ালাইজার সহ হবে।
জি
তাই ঠিক আছে ভাইয়া। তারপর এই পাশে একটা দেখতেছি ইয়ামাহা,
জি, এটা হচ্ছে ইয়ামাহা।
ইয়ামাহা
এটা ইয়ামাহা, মডেল নাম্বার হচ্ছে MG16XU।
XU কমন মাল।
এটা একবার কমন মাল। জি, এটা আমাদের ভালো গুড কোয়ালিটি মাল।
জি
এই মালটা মার্কেটে পাওয়া যায় অনেক খুব কম রেটে, চিপ সার্কিটের মাল, আমাদের কমন সার্কিটের মাল।
জি,
এটা আমরা আপনাদের কাছে রাখবো একদম 15,500 টাকা।
15,500 টাকা নাকি?
জি,
তাই ভাই এখান পাশে কিছু এমপ্লিফায়ার দেখতেছি আপনাদের I সাউন্ডের।
এগুলো হচ্ছে আমাদের আইসাউন্ডের মাইকের এমবিফায়ারগুলা।
জি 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 জি,
এগুলো হচ্ছে আমাদের মাইকের এমবিফায়ার।
মাইকের।
জি,
এইটা কত?
এটা হচ্ছে 50 ওয়াট।
50 ওয়াট।
জি,
ভাই এটা দিয়ে কয়টা মাল মানে ই করা যাবে?
এটা দিয়ে দুইটা মাইক চলবে, আর যদি কলম স্পিকার চালায় তাহলে চারটা চলবে।
মানে 4টা চলবে।
জি, এটা মেটাল ট্রানজিস্টার।
তারপর
এখানে আবার আরেকটা সুযোগ সুবিধা আছে, এটাতে ডিজিটাল সাউন্ড আছে। এটা মেটাল ট্রানজিস্টার, এটা 1 বছর ওয়ারেন্টি আছে।
জি
যদি আপনার ভিডিও দেখে কেউ আসে 1 বছর ওয়ারেন্টি দিয়ে দেবো।
ওয়ারেন্টি দিয়ে দেবেন।
জি,
জি ভাই, তারপরে নিচে যেটা আছে এটা
এটা হচ্ছে হলো আইসাউন্ডের, এটা হচ্ছে হলো 80 ওয়াট।
80 ওয়াট।
জি, এটারও অ্যাকশন করা আছে, ডিজিটাল অপশন আছে, মেটাল ট্রানজিস্টার।
জি,
এটাও যদি আপনার ভিডিও দেখে আসে যান, এটাও 1 বছর ওয়ারেন্টি দিয়ে দিব।
1 বছর ওয়ারেন্টি।
জি, 1 বছর।
এটা দিয়ে মাইক কটা চলবে? 4টা,
এটা দিয়ে মাইক চলবে দুইটা, আর যদি কলম স্পিকার চালায় যদি 10 ওয়াট করে হয় তাহলে 8টা কলম স্পিকার চলবে।
2টা, 8টা। আর মানে ওইটা কি কোনটা বড় কোনটা?
এটার বড় হচ্ছে হলো এটা 125।
125,
জি, 125। এটাও metal transistor plus digital sound আছে, ইউএসবি আছে। এটাও যদি আপনার ভিডিও দেখে আসে এটাও 1 বছর ওয়ারেন্টি দিয়ে দেবো জান।
1 বছর ওয়ারেন্টি। এটা দিয়ে মাইক কটা চলবে?
জি, এটা দিয়ে মাইক 4টা চলবে, আর যদি কলম স্পিকার চালায় কমসে কম 10 থেকে 12টা চলবে।
4টা চলবে, 10 থেকে 12টা চালানো যাবে।
জি,
জি ভাইয়া, তার নিচে যেটা আছে এটা কত ভাই?
এটা হচ্ছে 160।
160।
জি, এটা হচ্ছে 160।
জি ভাইয়া, এটা দিয়ে কটা মাইক চলবে?
এটা দিয়ে আপনি 4টা মাইক চালাতে পারবেন যদি বোল্টের ট্রান্সফরমার ইউনিট হয়, আর যদি ওমসের হয় তাহলে আপনার 6টা 5টা।
জি, 6টা,
আর যদি কলম স্পিকার চলে, কলম স্পিকার চলে সর্বোচ্চ আপনার যদি 20 ওয়াট করে হয় তাহলে 8টা।
8টা চালানো যাবে। ভাই এইসব যে এমপ্লিফায়ারগুলো আমাদেরকে দেখালেন, এটা কি মনে করেন পার্টস পাতি অ্যাভেলেবল কি আপনাদের কাছে পাওয়া যায়?
এটি পাসপার্টি সব আমাদের অ্যাভেলেবেল আছে।
তা আপনার যেহেতু I sound একটা ব্র্যান্ড, এটার জন্য যে সব প্রসেসর দরকার ভিউয়ার্স, তারা কিন্তু অবশ্যই কিন্তু এই প্রসেসরগুলো কিন্তু এই জায়গা থেকে কিন্তু নিতে পারবেন। জি ভাই, এখন তো 250 নাকি ভাইয়া?
জি, এটা 250।
জি, 200,
এটাতে আপনি 6টা মাইক চালাইতে পারবেন। এটাও মেটাল ট্রানজিস্টার, ইউএসবি আছে, প্লাস ডিজিটাল সাউন্ড আছে।
জি,
এটাও যদি আপনার ভিডিও দেখে আসে 1 বছর ওয়ারেন্টি, যান প্লাস করলাম আরও 5 মাস, 1.5 বছর ওয়ারেন্টি দিয়ে দিলাম।
1.5 বছর ওয়ারেন্টি।
যদি কোনো সমস্যা হয় এটা কোম্পানি সাফার করবে।
জি ভাইয়া, তার নিচে যেটা একটা আছে 2 জন।
এটা আছে 2 জন, যারা 2 পার্ট চায় যে মাইক আর কলম স্পিকার যারা চালাবো 2 পার্ট, সেক্ষেত্রে এক পার্ট দিয়ে মাইক চলবে আর এক পার্ট দিয়ে কলম স্পিকার চলবে।
জি জি
এটাও 1 বছর ওয়ারেন্টি। I সাউন্ডের একটা এমবিফায়ার খুললাম, আমাদের যে লুকিংটা, সেই লুকিংটা আপনাদের কাছে ধরে তুলবো, সেজন্যই আমরা আর কি এই এমবিফায়ারটা খুলছি।
জি,
একবার ইনটেক মাল, ইন ইন্ডিয়ান লেখা, এটা ইন্ডিয়ান এমবিফায়ার, এটাকে বলা হয় মেটাল ট্রানজিস্টার।
মেটাল ট্রানজিস্টার।
জি, 1 2 3 4 5 6, এটা 6টা দিয়ে মেটাল ট্রানজিস্টার করা হয়েছে। এটা হচ্ছে ব্যাটারির লাইন, এটা হচ্ছে বোল্টের লাইন, এটা হচ্ছে ওমসের লাইন, যে যেটা ইউজ করতে পারে, বোল্ট এবং ওমস দেওয়া আছে।
জি ভাই, জি ভাই, এটার ফোন সেটটা দেখি ভাই।
হ্যাঁ, অবশ্যই আপনাদের ফ্রম সেটটা দেখাবো।
সিটটাও অনেক হেভি, একবার পাঞ্চ করা আছে খোদাই করে I sound লেখা, নকল করার কোনো সুযোগ নেই।
জি ভাইয়া।
এটা হচ্ছে সামনের ফ্রন্ট সাইড, এই যে আই সাউন্ডের লোগো।
জি ভাইয়া।
এটা হচ্ছে ইউএসবি লাইন, এটা মাস্টার ভলিউম, এটা টোন, এটা বেস, আর ইকুর ভলিউম হচ্ছে এই দুইটা।
ইউএসবি জি
এখান থেকে ইকুর অন অফ সুইচ করতে পারবেন। এটা হচ্ছে CA30, এই CA30 এটা কমন সার্কিটের মাল।
ভাই CA30 কমন সার্কিটের মাল।
জি, এটা কমন সার্কিটের। CA30 মূলত আপনি চিপ সার্কিটের মাল হয়, এটা আমরা ম্যানুয়াল কমন সার্কিট, পার্টস পার্টি পাওয়া যায় না বিদায়, সেক্ষেত্রে আমরা কমন সার্কিট করে নিয়ে আসছি।
জি, Common circuit.
জি, এটা পার্টস পার্টি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
এটা বর্তমানে দাম কীরকম?
এটা আমরা 58 করে বিক্রি করতেছি, আপনার ভিডিও দেখে যদি কেউ আসে 55 করে দিলাম, যান 3000 টাকা ডিসকাউন্ট।
আর তার পাশে যে একটা দেখতে আছি,
এটা আছে 7000,
মানে ডেল্টা অডিও 7000।
ডেল্টা 7000 অডিও, এটা 100% এক নাম্বার, 100% তামা।
আচ্ছা ভাই, এটা মানে কয় নম্বর মাল? এ গ্রেডের মাল?
এটা একবারে 100% এ গ্রেড, একবারে এ গ্রেড মাল।
এ গ্রেডের মাল। আচ্ছা, এটার কি তিনটা গ্রেড হয়? তিনটা গ্রেড কি আছে?
এটা তিনটা গ্রেড আছে, এটা আমি আপাতত ডিসপ্লে করে রাখছি এক নাম্বারটায়।
এক নম্বরটা, এটা রেটটা কত হবে?
সেক্ষেত্রে যদি কাস্টমার আছে আমার কাছে, আমি বি গ্রেড সি গ্রেড দেখাইতে পারবো।
যে এক নম্বরটা রেট কত, দুই নম্বরটা কত, আর তিন নম্বরটা কত?
এটা হচ্ছে একদম আপনার কাছে ধরবো 36,000 টাকা, বি গ্রেড আছে 32,000 টাকা, সি গ্রেড আছে 29,000 টাকা।
29,000 টাকা। তারপরে হচ্ছে 10,001।
এটা 10,001,
জি ভাই, এটা মেড ইন কি কোন দেশি ভাই?
এটা made in China, পিছে লেখা আছে made in USA।
Made in China, made in USA.
জি,
তাই এটা দিয়ে মানে কয় পেয়ার বক্স লোড দিতে পারবে?
এটা দিয়ে 15 ইঞ্চি 2 পেয়ার বক্স চলবে।
15 ইঞ্চি 2 পেয়ার
আর যদি 18 এক পেয়ার চালান, এটার সাথে এক পেয়ার ছাপ চালাতে পারবেন।
ছাপ চালানো যাবে।
জি, আর নিচেরটা হচ্ছে ডেল্টা 9001,
আর নিচেরটা 9001। যে এটা কত নম্বর গ্রেড?
এটা হচ্ছে সিগারেট, এটার প্রাইস হচ্ছে 38,000 টাকা।
সিগারেট, 38,000 টাকা।
এটা দিয়ে এক পেয়ার 18 মাল সুন্দরভাবে চলবে, 15 সুন্দরভাবে চলবে।
আর তার নিচে যে একটা আছে,
আর এই ডেল্টার যে এ গ্রেডের মালটা আছে সেটা আমার একবারে ইনটেক করা আছে, আমি আপনাকে খুলে দেখাবো।
জি জি ভাইয়া, তারপর এটা 4080, বর্তমান প্রাইস কত?
আর এটা হচ্ছে 4080, এটা এ গ্রেডের মাল, এটা প্রাইস পড়বে 30,500 টাকা। আপনার ভিডিও দেখে যদি কেউ আসে এটা আমি 29,000 টাকা করে দিব।
29,000 টাকা করে দেবেন।
জি,
জি ভিউয়ার্স, আর এখানে দেখেন এইগুলো কি মালগুলো কি অরিজিনাল ইনটেক করা আছে?
এটি 100% অরিজিনাল মাল, এটি এ গ্রেডের মাল, এগুলো হচ্ছে আমি ইনটেক করে রাখছি, আপনি চাইলে আমি আপনাকে খুলে দেখাবো।
তাই দেখি ভাই, আমাদেরকে মানে খুলে দেখাতে হবে না। এখন এই মালগুলো কিন্তু এভাবে কিন্তু চায়না থেকে কিন্তু ইয়ার আসে, চলে আসে নাকি?
এই আমাদের এলসি ওয়াই এ এন্টারপ্রাইজ, আমরা নিজেরা ইম্পোর্টার, আমাদের মালগুলা কিনলে অবশ্যই এই লেখাটা দেখে কিনবেন।
জি ভাই, আপনাদের মালগুলো তো এই পাটুয়াটুলী বা সারা বাংলাদেশে অন্যান্য যত কারখানা রয়েছে তারাও তো আপনাদের কাছে কিনে নিয়ে বিক্রি করে, এবং আপনারা যে রেট দিতে পারবেন এই রেট তো আর অন্য কেউ দিতে পারবে না।
হ্যাঁ অবশ্যই আমাদের কাছ থেকে কিনে নিয়ে বিক্রি করে না।
আপনাদের কাছ থেকে যদি অন্য কোনো দোকানদারের কাছ থেকে আপনি কেনেন সেক্ষেত্রে 500-1000 টাকা বাড়তি হবে, আর আপনার কাছ থেকে নিলে 500 টাকা কম পেয়ে যাবে।
জি, আরও কম পাবে, মার্কেটে যে প্রাইস আছে সেই মার্কেটের প্রাইসের থেকে 500-1000 টাকা কম পাবে।
জি ভাইয়া, তারপরে এটা কি বললো?
এটা হচ্ছে ডেল্টা 9001 এ গ্রেড, এই যে এখানে লেখা আছে ডেল্টা 9001 এ, এটা এ গ্রেডের মাল।
A grade, A grade, এ গ্রেডের মাল।
জি,
আর এটা কি মাল?
এটা ডেল্টা 9001 বি গ্রেড।
বি গ্রেডের মাল।
জি।
ঠিক আছে, ঠিক আছে, এটা হলো বি গ্রেডের মাল।
এই যে ডেল্টা 9001, এটা বি গ্রেডের মাল।
জি জি ভাইয়া, তারপরে ভাই তাহলে আপনাদের দোকান আসতে ভাই আর কিভাবে আসতে হবে?
আমাদের দোকানে যদি আসতে হয় আপনারা আসবেন আন্ডারগ্রাউন্ড মুন কমপ্লেক্স 6-7, আমাদের আরেকটা শোরুম আছে ওখানে B13, moon complex underground, Islam electronics.
জি।